নির্বাচন ঘিরে যখন সহিংসতা বাড়ছে, তখন ঝুঁকিপূর্ণ আসন চিন্তায় ফেলছে আইন শৃঙ্খলা বাহিনীকে। পুলিশ সদর দপ্তরের তথ্য বলছে, দেশের ৪২,৭৬১ ভোট কেন্দ্রের মধ্যে ১৭,৫৫৬টিকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা মোট কেন্দ্রের প্রায় ৪১%। পুলিশ বলছে, নিরাপত্তায় দায়িত্বরত অন্য বাহিনীর সঙ্গে সমন্বয় করেই নির্বাচন কেন্দ্রিক প্রযুক্তি নির্ভর নিরাপত্তা নিশ্চিত করা হবে।
নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে সংঘাত, সহিংসতা। এমন পরিস্থিতিতে ভোটের দিনও আইন শৃঙ্খলার অবনতির শঙ্কা দেখা দিয়েছে। পুলিশ সদর দপ্তরের তথ্য বলছে, দেশের ৪২,৭৬১টি ভোটকেন্দ্রের মধ্যে ১৭,৫৫৬টি ভোটকেন্দ্র ঝুঁকিপূর্ণ, যা মোট কেন্দ্রের প্রায় ৪১%। এর মধ্যে রাজধানী ঢাকার ২,১৩১ কেন্দ্রের মধ্যে ৬৯৫টি অর্থাৎ ৩৩% অতি ঝুঁকিপূর্ণ। তবে ৮৫%-এর বেশি কেন্দ্র কোনো না কোনো ধরনের ঝুঁকির মধ্যে রয়েছে। পুলিশের গোয়েন্দা প্রতিবেদনে ঝুঁকিপূর্ণ আসনের তথ্য তুলে ধরে বলা হয়েছে, ১৯৯১, ১৯৯৬, ২০০১ ও ২০০৮ সালে যেসব আসনে আওয়ামী লীগ সবসময় জয়লাভ করেছে, সেসব আসনে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে নানা প্রতিবন্ধকতা তৈরি করা হতে পারে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
অপরাধ বিশ্লেষকরা বলছেন, ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে আইন প্রয়োগ করতে হবে, নতুবা পরিস্থিতির অবনতি হবে।
যারা অ্যাডমিনিস্ট্রেটর শুধু তারাই কিন্তু ওখানে প্রেজেন্স থাকলে হবে না, তার পাশাপাশি আমাদের অনেক পরিমাণ ফোর্স একসাথে রাখতে হবে। যেন আপনি ডাকসু ইলেকশন দেখছেন, যেখানে প্রত্যেকটা পয়েন্টে প্রচুর পরিমাণ ফোর্স মোতায়েন করা ছিল। ঠিক সেমভাবে এরকম ইনসিডেন্টগুলো হওয়ার আগে বা যেখানে মনে করেন বিভিন্ন রাজনৈতিক দল সভা সমাবেশ করবে, সেখানে প্রচুর পরিমাণ আমাদের ফোর্স রাখতে হবে। যদি আমরা রাখতে পারি তাহলে এটা অনেকখানি চেক করা সম্ভব।
পুলিশ বলছে, অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো চিহ্নিত করে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
ঝুঁকিপূর্ণ আসনগুলো আইডেন্টিফাই করেছি এবং এটার কয়েকটা প্যারামিটার আছে, যেমন অতীতে কিছু কিছু আসন আছে সবসময় হয়তোবা ওখানে সহিংসতা হয়, এটা একটা ট্রেন্ড। আরেকটা হচ্ছে আমাদের কিছু গোয়েন্দা তথ্য থাকে কোথায় সংঘাত হতে পারে, তো ওই বিষয়গুলোকে মাথায় রেখে আমরা হচ্ছে গিয়ে কেন্দ্রগুলো চিহ্নিত করেছি।
নিরাপত্তা বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ইমতিয়াজ আহমেদ মনে করেন, সমন্বিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা গেলে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব।
যারা এই নির্বাচনের সাথে জড়িত, নির্বাচন কমিশন থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী বা বিভিন্ন যেই সেক্টরগুলো আছে, তারা যেন এখন থেকে সচেতন হয়। সংঘর্ষ হয়নি এমন কোনো নির্বাচন আমরা দেখিনি। তো এবার আমার মনে হয় তাদের বাড়তি একটা প্রস্তুতি থাকা দরকার।
নির্বাচন কমিশন সূত্র জানান, ভোট কেন্দ্রের ভিতরে ম্যাজিস্ট্রেট থাকবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে। কোনো ধরনের সহিংসতা বা অনিয়ম হলে ম্যাজিস্ট্রেট তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারবেন। Farhaduzzaman, DBC news, Dhaka.